আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সাধারণ জ্ঞানের নতুন আরেকটি পর্ব দেখার জন্য আপনাকে স্বাগতম। আপনারা যারা চাকরি কিংবা ভর্তি পরীক্ষা, সেটা প্রাইমারি শিক্ষক নিয়োগ, ntrca, bcs, শিক্ষক নিবন্ধন, যে কোনো পরীক্ষার জন্য এই আয়োজনগুলি খুব গুরুত্বপূর্ণ। যারা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর কমেন্ট সেকশনে আপনাদের জন্য কুইজ থাকবে, অবশ্যই কুইজের উত্তর দেবেন। শুরু করছি আজকের আয়োজন। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে AQI 300। AQI হচ্ছে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স, যেটি বায়ুর মান নির্ধারণ করে। তো প্রশ্ন হচ্ছে AQI 300-এর বেশি হলে বাতাস কোন ক্যাটাগরিতে শ্রেণীবদ্ধ হয়? চারটে অপশন রয়েছে, মাঝারি, অস্বাস্থ্যকর, খুব অস্বাস্থ্যকর, দুর্যোগপূর্ণ বা বিপজ্জনক। আমরা ব্যাখ্যাটি দেখে নিব। AQI 300-এর বেশি হলে বায়ুর মান মানব স্বাস্থ্যের জন্য চরম ক্ষতিকর হয়ে ওঠে। এটি হ্যাজার্ডাস বা বিপজ্জনক ক্যাটাগরিতে পড়ে, যা সর্বোচ্চ সতর্কতার মাত্রা। সুতরাং সঠিক উত্তর হবে এক্ষেত্রে ঘ, দুর্যোগপূর্ণ বা বিপজ্জনক। তাহলে AQI 300-এর বেশি হলে সেটি হবে দুর্যোগপূর্ণ বা বিপজ্জনক বায়ুর মান। পরের প্রশ্নটি, প্রথম এশীয় দেশ হিসেবে ILO এর 10টি মৌলিক দলিল অনুমোদন করেছে কোন দেশ? ILO হচ্ছে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন বা আন্তর্জাতিক শ্রম সংস্থা। তো প্রথম এশীয় দেশ হিসেবে আন্তর্জাতিক শ্রম সংস্থার 10টি মৌলিক দলিল অনুমোদন করেছে কোন দেশ? আন্তর্জাতিক শ্রম সংস্থা ILO 10টি মৌলিক কনভেনশন অনুমোদনকারী প্রথম এশীয় দেশ হলো বাংলাদেশ। এটি শ্রম অধিকার সুরক্ষায় বাংলাদেশের অগ্রগতির নির্দেশক। তাহলে সঠিক উত্তর হলো ঘ অপশন, বাংলাদেশ। প্রথম এশীয় দেশ হিসেবে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের 10টি মৌলিক দলিল অনুমোদন করেছে এশীয় দেশ হিসেবে বাংলাদেশ। 2024 সালের যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রপ্তানির আর্থিক মূল্য কত ছিল? 2024 সালে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রপ্তানির আর্থিক মূল্য ছিল কত, সেটি আমরা এখান থেকে ব্যাখ্যাটি দেখে নিচ্ছি আগে। রপ্তানি উন্নয়ন ব্যুরো EPB এর তথ্য অনুযায়ী 24 সালের বাংলাদেশের যুক্তরাষ্ট্রে মোট 8.37 বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে, যা বাংলাদেশের প্রধান বাজারগুলোর একটি। তাহলে 24 সালে যুক্তরাষ্ট্রে 8.37 বিলিয়ন পণ্য রপ্তানি করেছিল বাংলাদেশ। সঠিক উত্তর হচ্ছে গ অপশনে 8.37 বিলিয়ন। পরের প্রশ্নটি দেখছি, 2024-25 অর্থবছরের পরিবার পর্যায়ে ইন্টারনেট ব্যবহারকারীর হার কত? বাংলাদেশের ডিজিটাল প্রবৃদ্ধি দ্রুত বাড়ছে। নতুন হিসেব অনুযায়ী পরিবার পর্যায়ে ইন্টারনেট ব্যবহারকারীর হার 54.8% পৌঁছেছে। সঠিক উত্তর খ, 54.8%। বাংলা সাহিত্যের প্রথম ঔপন্যাসিক কে? বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস হচ্ছে আলালের ঘরের দুলাল। এটি রচনা করেছেন প্যারিচাঁদ মিত্র, টেকচাঁদ ঠাকুর নামেও পরিচিত। তিনি ছিলেন বাংলার প্রথম ঔপন্যাসিক। সঠিক উত্তর গ, প্যারিচাঁদ মিত্র।
Response in the living and non living গ্রন্থটির রচয়িতা কে? উদ্ভিদের প্রাণ ও প্রতিক্রিয়া নিয়ে বৈজ্ঞানিক গবেষণার জন্য বিখ্যাত স্যার জগদীশচন্দ্র বসু এই বইটি রচনা করেন। এটি আন্তর্জাতিকভাবে উচ্চ প্রশংসিত। তাহলে বইটি লিখেছেন স্যার জগদীশচন্দ্র বসু। বইটির নাম হচ্ছে Response in the living and non living. G20 শীর্ষ সম্মেলনের ২০তম আসর কোন দেশে আয়োজন করেছে? G20 শীর্ষ সম্মেলনের ২০তম আসর কোন দেশে আয়োজন করেছে? 2025 সালের ২০তম G20 সম্মেলন আয়োজন করে দক্ষিণ আফ্রিকা, যা আফ্রিকা মহাদেশে প্রথমবারের মতো G20 আয়োজনের একটি নতুন মাইলফলক স্থাপন করে। তাহলে G20 শীর্ষ সম্মেলনের ২০তম যে সম্মেলন সেটি আয়োজন করেছে দক্ষিণ আফ্রিকা। সঠিক উত্তর গ। স্টেবল কয়েনের যাত্রা শুরু হয় কত সালে? ক্রিপ্টোকারেন্সির দামের ওঠানামা কমানোর লক্ষ্যে স্টেবল কয়েন ধারণার সূচনা হয় 2014 সালে। এরপর এটি দ্রুত জনপ্রিয়তা লাভ পায়। তাহলে সঠিক উত্তর হচ্ছে স্টেবল কয়েন, এটি যাত্রা শুরু করে 2014 সালে। স্টেবল কয়েনের বর্তমান বাজার মূল্য কত? বর্তমান স্টেবল কয়েনের বাজার মূল্য হচ্ছে $255 বিলিয়ন। বিশ্লেষকদের মতে 2028 সালের মধ্যে এটি 2 ট্রিলিয়ন ডলারে পৌঁছাতে পারে। তাহলে বর্তমান বাজার মূল্য হচ্ছে $255 বিলিয়ন। তারপরের প্রশ্নটি, সম্প্রতি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল করে ঐতিহাসিক রায় ঘোষণা করেছে কে? 20 নভেম্বর 2025 তারিখে বৃহস্পতিবার আপিল বিভাগ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের ঐতিহাসিক রায় ঘোষণা করে। তাহলে এটি করেছে আপিল বিভাগ। সঠিক উত্তর রয়েছে গতে, যা দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। প্রশ্নটি এভাবেও আসতে পারে যে সম্প্রতি তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা পুনর্বহাল করা হয় কত তারিখে, তখন ব্যাখ্যা থেকে সঠিক উত্তরটি নেবেন, তখন হবে 20 নভেম্বর 2025 তারিখে, এটি হচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে, তাহলে এটি পুনরায় এই ঐতিহাসিক রায় দিয়েছে আপিল বিভাগ। সঠিক উত্তর গতে। সম্প্রতি 21 নভেম্বর দেশে হওয়া 5.7 মাত্রার ভূমিকম্পের উৎপত্তিস্থল কোথায় ছিল? 21 নভেম্বরে ঘটে যাওয়া 5.7 মাত্রার ভূমিকম্পের কেন্দ্র ছিল নরসিংদীর মাধবদী এলাকা। ভূমিকম্পটি দেশের বিভিন্ন স্থানে অনুভূত হয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে নরসিংদীর মাধবদী। 2024-25 অর্থ বছরে দেশের মোট কত ডলারের প্রবাসী আয় এসেছে? বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী 24-25 অর্থ বছরের মোট প্রবাসী আয় এসেছে 3033 কোটি ডলার, যা বৈদেশিক মুদ্রার রিজার্ভে বড় অবদান রাখে। তাহলে সঠিক উত্তর খ, 3033 কোটি ডলার।
ভূমিকম্পের তীব্রতা মাপা যন্ত্রের নাম কি? এটি খুবই সহজ প্রশ্ন। সাম্প্রতিক বারবার ভূমিকম্প হওয়াতে প্রশ্ন উত্তরটি এসেছে। এটি হচ্ছে রিক্টার স্কেল। এটি ভূমিকম্পবিদ্যার সবচেয়ে প্রচলিত মানদণ্ড। তাহলে ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্র হচ্ছে এই রিক্টার স্কেল। 2026 সালের আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন COP31 কোথায় অনুষ্ঠিত হবে? চারটি দেশের নাম রয়েছে, এখান থেকে সঠিক উত্তর কী হবে? আমরা ব্যাখ্যাটি দেখে নিই প্রথমে। COP31 হচ্ছে আন্তর্জাতিক বার্ষিক জলবায়ু সম্মেলন। 2026 সালের এই সম্মেলনটির আয়োজক দেশ হিসেবে তুরস্ককে নির্বাচিত করা হয়েছে। তাহলে সঠিক উত্তর গতে রয়েছে তুরস্ক। সম্প্রতি যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলাকে লক্ষ্য করে কোন সামরিক অভিযানের নাম ঘোষণা করেছে? যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলাকে লক্ষ্য করে নতুন সামরিক অভিযান ঘোষণা করেছে। এটির নাম দিয়েছে অপারেশন সাউদার্ন স্পিয়ার। এটি অঞ্চলভিত্তিক নিরাপত্তা কৌশলের অংশ। তাহলে এটির নাম হচ্ছে অপারেশন সাউদার্ন স্পিয়ার। সঠিক উত্তর খ। পরের প্রশ্নটি, ভুটানের প্রধানমন্ত্রীর নাম কি? ভুটানের বর্তমান প্রধানমন্ত্রী শেরিং তোবগে। তিনি 22 নভেম্বর ঢাকায় আসার নির্ধারিত সফরসূচি ঘোষণা করেন। তাহলে ভুটানের প্রধানমন্ত্রীর নাম হচ্ছে শেরিং তোবগে। সঠিক উত্তর গ। ওভারসিজ এমপ্লয়মেন্ট প্ল্যাটফর্ম OEP কি? OEP হলো একটি নতুন ডিজিটাল প্ল্যাটফর্ম যা বিদেশে কর্মসংস্থানের জন্য আগ্রহী কর্মীদের তথ্য, সুযোগ ও সহায়তা প্রদান করতে তৈরি। তাহলে সঠিক উত্তর হচ্ছে বিদেশে যাওয়া আগ্রহী কর্মীদের সহায়তা প্ল্যাটফর্ম। এটি হচ্ছে OEP। যারা বিদেশে যেতে চায় তাদেরকে এই প্ল্যাটফর্মে সহযোগিতা করা হয়। এই প্ল্যাটফর্মটির নাম হচ্ছে ওভারসিজ এমপ্লয়মেন্ট প্ল্যাটফর্ম, সংক্ষেপে OEP। সশস্ত্র বাহিনী দিবস কবে পালন করা হয়? বাংলাদেশে 1971 সালের এই দিনে তিন বাহিনী যৌথভাবে প্রথম সামরিক অভিযানে অংশগ্রহণ করে। এই স্মরণে প্রতি বছর 21 নভেম্বর, আর সঠিক উত্তর রয়েছে গতে 21 নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস পালন করা হয়। বাংলাদেশের শ্রম আইন সংশোধন অধ্যাদেশ 2025 জারি করা হয়েছে কবে? শ্রম আইনকে আধুনিক ও শ্রমবান্ধব করতে 2025 সালের 17 নভেম্বর সংশোধিত শ্রম আইন অধ্যাদেশ জারি করা হয়। তাহলে 17 নভেম্বর 2025 শ্রম আইন সংশোধন অধ্যাদেশ জারি করা হয়। সঠিক উত্তর গ, 17 নভেম্বর 2025। 2025-26 অর্থবছরের জুলাই অক্টোবর ADP বাস্তবায়ন হার কত ছিল? নির্ধারিত সময়ের মধ্যে উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের গতি খুব ধীর হওয়ায় 2025-26 অর্থবছরের প্রথম 4 মাসে ADP বাস্তবায়ন হয় মাত্র 8.33%। সঠিক উত্তর গ, 8.33%।
বিশ্বের কততম ক্রিকেটার হিসেবে মুশফিকুর রহিম ১০০তম টেস্টে সেঞ্চুরি করেছেন? মুশফিকুর রহিম তার ১০০তম টেস্টে সেঞ্চুরি করে ইতিহাসের ১১তম ক্রিকেটার হিসেবে এই কৃতিত্ব অর্জন করেন। সঠিক উত্তর ঘ, ১১তম। নিজের ১০০তম ম্যাচে, ১০০তম টেস্ট যেটিতে মুশফিকুর রহিম সেঞ্চুরি করেন এবং তিনি একটি রেকর্ড করেন, তিনি ১১তম প্লেয়ার হিসেবে এই রেকর্ডটি করেন। সঠিক উত্তর গ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশ কত সালে গঠিত হয়? যুদ্ধাপরাধীদের বিচার নিশ্চিত করার জন্য ২০১০ সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আনুষ্ঠানিকভাবে গঠিত হয়। সঠিক উত্তর গ, ২০১০। বিশ্ব টেলিভিশন দিবস কবে পালিত হয়? জাতিসংঘ ঘোষিত বিশ্ব টেলিভিশন দিবস প্রতি বছর ২১ নভেম্বর বিশ্বব্যাপী পালন করা হয়। সঠিক উত্তর হচ্ছে ২১ নভেম্বর। বিশ্বের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম কি? জাপানের কাশিওয়াজিকা কারিওয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বিশ্বের সবচেয়ে বড়, যার উৎপাদন ক্ষমতা অন্য সকল কেন্দ্রকে ছাড়িয়ে গেছে। সঠিক উত্তর খ, কাশিওয়াজাকি কারিওয়া। যুক্তরাষ্ট্রে সৌদি আরব কত পরিমাণ বিনিয়োগ করবে? যুক্তরাষ্ট্রে বিশাল বিনিয়োগ পরিকল্পনার অংশ হিসেবে সৌদি আরব ১ লাখ কোটি অর্থাৎ ১ ট্রিলিয়ন ডলার বিনিয়োগের ঘোষণা দিয়েছে। সঠিক উত্তর গ, ১ লাখ কোটি ডলার। সাঁঝের মায়া কাব্যগ্রন্থের রচয়িতা কে? বেগম সুফিয়া কামাল রচিত সাঁঝের মায়া বাংলা কবিতার এক গুরুত্বপূর্ণ কাব্যগ্রন্থ। তিনি ২০ নভেম্বর ১৯৯৯ সালে মৃত্যুবরণ করেন। সঠিক উত্তর খ, সুফিয়া কামাল। ২৫-২৬ অর্থবছরের অক্টোবরে রপ্তানি আয় কত ছিল? রপ্তানি উন্নয়ন ব্যুরোর হিসাব অনুযায়ী ২৫-২৬ অর্থবছরের অক্টোবরে রপ্তানি আয় ছিল ৩৮২ কোটি ৩৯ লাখ ডলার। সঠিক উত্তর গ, ৩৮২ কোটি ৩৯ লাখ ডলার। বাংলাদেশের ভবিষ্যৎ জলবায়ু প্রতিবেদনটি কোন দুই প্রতিষ্ঠানের যৌথ উদ্যোগে প্রকাশিত হয়? বাংলাদেশের ভবিষ্যৎ জলবায়ু নিয়ে গুরুত্বপূর্ণ গবেষণা প্রতিবেদনটি বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর ও নরওয়ের আবহাওয়া ইনস্টিটিউটের যৌথ গবেষণায় তৈরি। সঠিক উত্তর হচ্ছে এটি খ অপশনে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর ও নরওয়েজিয়ান মিটিওরোলজিক্যাল ইনস্টিটিউট, এ দুটি। সঠিক উত্তর খ। ২০২৬ সালে এলডিসি থেকে উত্তরণ হলেও বাংলাদেশ জাপানের শুল্ক সুবিধা পাবে কত বছর? জাপান ঘোষণা করছে যে এলডিসি থেকে উত্তরণের পরও বাংলাদেশ অতিরিক্ত ৩ বছর শুল্ক সুবিধা পাবে। সঠিক উত্তর গ, ৩ বছর। জাপান কত সাল পর্যন্ত এলডিসি দেশগুলোকে জিএসপি সুবিধা দেবে? জাপানের জিএসপি সুবিধা সকল এলডিসি দেশকে ২০২৯ সাল পর্যন্ত অব্যাহত থাকবে। সঠিক উত্তর গ, ২০২৯।
কত সাল নাগাদ বিশ্বের জনসংখ্যা 9 বিলিয়নে পৌঁছাবে? জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি UNDP জানিয়েছে 2050 সালে বৈশ্বিক জনসংখ্যা 9 বিলিয়নে পৌঁছাবে 2050 সালে। 2041 থেকে 2070 সালের মধ্যে তাপমাত্রা কত বৃদ্ধি পেতে পারে? জলবায়ু গবেষণার বলা হয়েছে 2041 থেকে 2070 সালের মধ্যে গড় তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি বাড়তে পারে। 2100 সালের মধ্যে 4.5 ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তাহলে সঠিক উত্তর হচ্ছে 1 থেকে 2 ডিগ্রি বৃদ্ধি পেতে পারে। সঠিক উত্তর খ। বিশ্বে গড় মাথাপিছু বার্ষিক চালের চাহিদা কত? FAO এর তথ্য অনুযায়ী বিশ্বে মাথাপিছু চালের গড় চাহিদা 53.2 কেজি। এশিয়ায় চাহিদা আরও বেশি, 76.3 কেজি। তাহলে সঠিক উত্তর হচ্ছে 53.2 কেজি। সঠিক উত্তর গ। গড় মাথাপিছু বার্ষিক চালের চাহিদা 53.2 কেজি। 2050 সালে বিশ্বে খাদ্যের চাহিদা কত শতাংশ বাড়তে পারে? বিশ্বের জনসংখ্যা ও রোগ বৃদ্ধির কারণে 2050 সালে খাদ্যের চাহিদা বর্তমানের তুলনায় প্রায় 70% বাড়বে বলে পূর্বাভাস রয়েছে। তাহলে সঠিক উত্তর গ, 70%। বাংলাদেশের মোট GHG অর্থাৎ গ্রিনহাউস গ্যাস নিঃসরণের পরিমাণ কত? পরিবেশ অধিদপ্তরের তথ্য অনুযায়ী বাংলাদেশে মোট গ্রিনহাউস গ্যাস নিঃসরণ 281.38 মিলিয়ন, 281.38 মিলিয়ন টন। তাহলে সঠিক উত্তর হচ্ছে খ, 281.38 মিলিয়ন টন। পরের প্রশ্নটি, বাংলাদেশের GHGর কত শতাংশ কার্বন ডাইঅক্সাইড? GHG নিঃসরণের মধ্যে প্রায় 44.8% হল কার্বন ডাইঅক্সাইড, যা প্রধানত শক্তি উৎপাদন ও শিল্প খাত থেকে আসে। সঠিক উত্তর খ, 44.8%। বাংলাদেশের GHGর কত শতাংশ কার্বন ডাইঅক্সাইড? 44.8%। বিশ্বের শীর্ষ তরুণ নিউক্লিয়ার গবেষকদের তালিকায় প্রথম বাংলাদেশি হিসেবে কে স্থান পেয়েছে? 2025 সালে নিউক্লিয়ার নিউজের 40 আন্ডার 40 তালিকায় প্রথম বাংলাদেশি হিসেবে স্থান পেয়েছে ডক্টর সৈয়দ বাহাউদ্দিন আলম। সঠিক উত্তর খ, doctor Syed Bahauddin Alam. Nuclear news 40 under 40 2025 তালিকা প্রকাশ করে কোন প্রতিষ্ঠান? যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠান নিউক্লিয়ার নিউজ ওয়্যার খ্যাত প্রতি বছর 40 আন্ডার 40 এই তালিকা প্রকাশ করে, যেখানে তরুণ বা প্রতিভাবান নিউক্লিয়ার গবেষকদের স্থান দেওয়া হয়। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে নিউক্লিয়ার নিউজ ওয়্যার। সঠিক উত্তর খ। এই প্রতিষ্ঠানটি নিউক্লিয়ার নিউজ 40 আন্ডার 40 এই তালিকা প্রকাশ করে।
বিশ্ব বৈদেশিক মুদ্রা রিজার্ভের কত শতাংশ মার্কিন ডলারে রাখা হয়? আন্তর্জাতিক আর্থিক পরিসংখ্যান অনুযায়ী বৈশ্বিক বৈদেশিক মুদ্রা রিজার্ভের 58% মার্কিন ডলারে রাখা হয়, যা ডলারের বৈশ্বিক প্রাধান্য নির্দেশ করে। সঠিক উত্তর খ, 58%। কতটি দেশে তাদের সরকারি মুদ্রা হিসেবে ডলার ব্যবহার করে? বৈশ্বিক অর্থনৈতিক পরিসংখ্যান অনুযায়ী 31টি দেশ সরকারিভাবে ডলারকে তাদের প্রাতিষ্ঠানিক মুদ্রা হিসেবে ব্যবহার করে। তাহলে কতটি দেশ তাদের সরকারি মুদ্রা হিসেবে ডলার ব্যবহার করে? উত্তর হচ্ছে 31টি দেশ। F-35 যুদ্ধবিমান কোন কোম্পানি নির্মাণ করে? F-35 যুদ্ধবিমান যুক্তরাষ্ট্রের লকহিড মার্টিন কোম্পানি নির্মাণ করে। এটি আধুনিক ফাইটার জেটের মধ্যে অন্যতম। তাহলে সঠিক উত্তর খ, লকহিড মার্টিন। আজ এ পর্যন্ত ছিল। এতক্ষণ পর্যন্ত যারা মাই ক্লাসরুমের এই আয়োজনটি দেখছিলেন, চাকরি কিংবা ভর্তি পরীক্ষার প্রস্তুতি, সরকারি বেসরকারি কিংবা বিশ্ববিদ্যালয়ে ভর্তি, তাদের এই আয়োজনগুলি আশা করছি খুব কাজে দিবে। যদিও এই টিউটোরিয়ালগুলো খুব বোরিং হয়, শুনতে অত ভাল লাগে না, দেখতে তো মোটেই ভাল লাগে না, কিন্তু যারা কষ্ট করে দেখছেন তারা লাইক কমেন্টস করবেন নিয়মিত। আর প্রতিদিনই চেষ্টা করব কিছু ভিডিও দেওয়ার, সাথে থাকবেন। আপনারা কমেন্টস করলে আমরা উৎসাহিত হই, কমেন্টস করবেন।